শীতকালে এই সবজি না খেলে শরীর ভেতর থেকে দুর্বল হয়ে যেতে পারে টমেটো শীতকালীন একটি পুষ্টিকর সবজি এই সময়ে টমেটো সবচেয়ে বেশি টাটকা ও উপকারী টমেটো তো আছে ভিটামিন সি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় শীতের সর্দি কাশি থেকে রক্ষা করে টমেটোতে আছে ভিটামিন এ যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে টক ও চুল সুস্থ রাখে টমেটোতে আছে একটি বিশেষ উপাদান লাইকোপেন যা হৃদযন্ত্র ভালো রাখে শরীরের ক্ষতিকার কমায় ঝুঁকি সহায়ক শীতে লাইকোপেন আরও ভালো কাজ করে টমেটো কিভাবে খাওয়া যায় কাঁচা ছালাদে তরকারি বা ভাজিতে স্যুপ বা সস বানিয়ে অল্প তেলে রান্না করলে পুষ্টিগুণ বজায় থাকে তবে কিছু সাবধানতা আছে যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বেশি তারা খালি পেটে বেশি টমেটো খাবেন না শীতে আপনি টমেটো কিভাবে খান কমেন্টে জানান